SSC 26 batch এই শেষ সময়ে এসে আমার কাছে যে প্রশ্নটা করতেছে, এই প্রশ্নটা আসলে প্রত্যেকটা ব্যাচে এই সময়গুলোতে এসে করে। সেটা হচ্ছে যে পড়াশোনায় কিভাবে মন বসাবো। জানি অনেক পড়া বাকি, জানি পড়তে হবে, বাট পড়াশোনায় মন বসতেছে না। দাদা আপনি এই সময় আসলে কি করতেছিলেন? দেখো, আমিও ঠিক এই অবস্থায় ছিলাম যে জানি পাপের সাগরে ডুবে গেছি, জানি এখনও পাপ করতেছি, কিন্তু পুণ্য করতে হবে, কোনো কারণে করতে পারতেছি না। তো এই সময় আমি যে কাজগুলো করতাম তার মধ্যে থেকে মোস্ট ইফেক্টিভলি চারটা কথা বলে দিচ্ছি, একদম কুইকলি বলে দিচ্ছি, চারটা কথা ভালো করে ফলো করবা। এটা কিন্তু কোনো শর্ট টিপস, শর্ট ট্রিক্স না, এটা কাজ, এটা পরিশ্রম, করতে পারলে ওকে, না করতে পারলে সফলতা পাওয়াটা মুশকিল হয়ে পড়বে, এটা আমি তোমাকে আগেই বলে দিলাম। প্রথম কাজ, এই যে মোবাইলটা, এই মোবাইলটা সকালবেলা ওঠার পরের 2 ঘন্টা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগের 2 ঘন্টা এই মোবাইলটা একটু বর্জন করতে হবে। এই জিনিসটা সকালে ওঠার পরের 2 ঘন্টা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগের 2 ঘন্টা এটা বর্জন করতেই হবে। তুমি দেখবা তাহলে তুমি ক্লিয়ারলি চিন্তা করতে পারতেছো। আচ্ছা, এরপর হচ্ছে তোমাকে অবশ্যই উপাসনা, তুমি যে ধর্মেরই হও না কেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হও না কেন, তোমার ধর্মের উপাসনাটা তোমাকে ক্লিয়ারলি করতে হবে। উপাসনাটা তুমি যদি ক্লিয়ারলি করো, তুমি অটোমেটিকলি দেখবা ফোকাসড হয়ে যাচ্ছ। আচ্ছা, আমি যে দুইটা কথা বললাম, এই দুইটা কথা তো একটা পড়াশোনার সাথে রিলেটেড না। পড়াশোনায় মন বসতেছে না, এর কারণ হচ্ছে পড়াশোনায় অধিক মন বসাতে চাওয়া। তো তোমাকে পড়াশোনায় মন বসাবো এই জিনিসটা এইভাবে চিন্তা না করে পড়াশোনায় মন বসানোর জন্য কি কি অভ্যাস তৈরি করতে হবে সেই জিনিসগুলোকে ফোকাস করা উচিত। আরও দুইটা কথা বলার আগে বলে রাখি, এই সিচুয়েশনটা কিন্তু আসলে বালি ধরার মতো। একটা বালি, কিছু বালিকে তুমি যত শক্ত করে ধরতে চাইবা, বালিগুলো তত হাত থেকে পড়ে যাবে, বা যত নরম করে সফটলি জিনিসটাকে হ্যান্ডেল করবা তত বেশি বালি তুমি তোমার হাতের মধ্যে ধরতে পারবা। ঠিক তেমনই এই সিচুয়েশানগুলোতে তুমি বেশি যত রিজিড হতে চাইবা যে একদম পড়াশোনা করেই ফাটাই দেবো, তত তোমার সিচুয়েশান হাতের বাইরে চলে যাবে। বাট তুমি যত সফটলি হ্যান্ডেল করবা, পড়াশোনাতে মন বসাতে কি কি গুণাবলী আমার অর্জন করতে হবে সেইগুলোর দিকে ফোকাস করবা, তুমি দেখবা সিচুয়েশান তোমার হাতের মধ্যে চলে আসছে। তো আমাদের দুইটা জিনিস হয়ে গেল, এর মধ্যে তিনটা হচ্ছে যখন যেটা পড়বা একদম ক্লিয়ারলি পুরা পরিষ্কারভাবে ওই জিনিসটা একদম পড়ে উঠবা। ওইটা যেন তোমাকে এসএসসি পরীক্ষার আগে আর কখনো রিভিশন দিতে না হয়। ঠিক এইভাবে তোমার হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা বেশি সময় লাগবে, বাট ক্লিয়ারলি পড়ে ফেলবা। আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে ডিপ ওয়ার্ক আর শ্যালো ওয়ার্ক বলতে কী বোঝায়, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তোমাদের বানায় দিব। তো তোমরা যখন যতটুকু পড়বা একদম ক্লিয়ারলি পড়ে ফেলবা। এটা গেল 3 নাম্বার। আর 4 নাম্বার, এটা সবার ক্ষেত্রে হতে পারে, আমার ক্ষেত্রে তো খুবই হতো, ইভেন এখনও মাঝে মধ্যে হয়, যে আমি খাওয়া দাওয়ার পরে এবং ধরো রেস্ট নিচ্ছি বা বাইরে থেকে আইছি, এরপরে আমি কোনোভাবেই পড়তে বসতে পারি না। মানে পড়তে বসতে বসতে এরপরে 1 ঘন্টা সময় লেগে যায়। খাওয়া দাওয়া করে উঠলাম, মার সাথে গল্প করছি, একটু চা খাচ্ছি, খেতে খেতে 1 ঘন্টার সময় নষ্ট। এদিকে আগে খাইছি 1 ঘন্টা ধরে ধরে, আবার 1 ঘন্টা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা কি করব, আমরা লেজার টাইমে যে জায়গাগুলোতে বসি আমাদের ঘরের, সেই জায়গাগুলোতে আমরা চেষ্টা করব বই খাতার অ্যারেঞ্জমেন্টগুলো রাখার, যাতে হাতের কাছে সবসময় তোমার বই খাতাগুলো থাকে। যাতে তুমি ধরো একটা টিউশন পড়ে বাসায় আসলে, এসে তুমি ঠিক যেখানে বসো ওই জায়গায় মোবাইলটা না রেখে ওইখানে বইটা রাখার চেষ্টা করবা, তাহলে দেখবা 20 মিনিটের মধ্যে তুমি বইটা অটোমেটিক তোমার হাতে চলে আসবে। তো এই কথাগুলো, এই চারটা জিনিসে দেখো তুমি কিভাবে নিজেকে তৈরি করলে। এই চারটা জিনিসে তুমি তৈরি করলে এমনভাবে আমি পড়তে বসার জন্য যা যা গুণাবলী দরকার সেই সেই গুণাবলীগুলো অর্জন করব, অটোমেটিক আমি পড়তে বসে যাব, ঠিক আছে? তো পড়তে বসবো, পড়তেই হবে, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে এসে পড়তে বসার জন্য যে গুণাবলীরগুলো কথা আমি বললাম সেইগুলো খুব ভালোভাবে ফলো করো, অবশ্যই তুমি সফল হবেই, ঠিক যেভাবে আমি হয়েছিলাম। ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো, সবার জন্য অনেক অনেক শুভকামনা।